এইমাত্র আপনি বললেন না, ব্যর্থতা হলো সফলতার প্রথম ধাপ। আমি এটা বিশ্বাস করি না। এই উক্তিটা হয়তো ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মেসেজ হিসেবে শুনতে মিষ্টিই লাগে। আপনার কথা মতো পৃথিবী সাকসেসের পেছনে ঘোরে। ওই একই পৃথিবী আপনি একটা ভুল করলেই আপনাকে নিশ্চিহ্ন করার জন্য আপনার পেছনে উঠে পড়ে লাগবে। বিজয়ী হওয়া ছাড়া আমাদের কোনো লক্ষ্য থাকা উচিত না। কিছু মনে না করলে স্যার আপনাকে একটা কথা বলি, আমার মতে আপনিও সাকসেসফুল না। সাকসেসের বাক্যে কখনো ফুল স্টপ বসে না, ওখানে শুধুমাত্র কমা থাকে। আপনি আপনার সাকসেসে ফুল স্টপ টেনেছেন স্যার, তাহলে কিভাবে আপনি সাকসেসফুল? আপনি বললেন কিভাবে সাকসেস হওয়া যায় সেটা এই ইনস্টিটিউট শেখায়। যদি তাই সত্যি হয় তাহলে এই দেয়ালে এত কম ছবি থাকতো না স্যার। প্রত্যেকের সফলতা অর্জনের নিজস্ব পথ আছে। সাকসেস শুধুমাত্র গন্তব্য নয়, সাকসেস হলো একটা যাত্রা।
Thank you.